এক আসনের ধানের শীষের প্রার্থী, আমাদের প্রিয় মুখ, প্রিয় মানুষ, যিনি আন্দোলন সংগ্রামে দীর্ঘ এক যুগ 10-12 বছর আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন রাজপথে থেকে, যিনি এই মিথ্যা মামলা, পুলিশের হয়রানির শিকার হয়ে গ্রেপ্তার হয়েছেন, আমরা মিথ্যা মামলার শিকার হয়েছি, সেই সব মানুষ আজকে এই নির্বাচনী প্রচারণায় যারা উপস্থিত আছি, সবচেয়ে ভালো লেগেছে এখানে যে অনেক তরুণের এখানে উপস্থিতি ঘটিয়েছে, যেটা আমাদেরকে অভিভূত করেছে এবং যথাযথ পদক্ষেপ গ্রহণের জন্য কুতুবপুর ইউনিয়ন যুব দলের যারা উপজেলার সদস্য এবং যুগ্ম আহ্বায়ক আমাদের আমির মেম্বার সহ আমার ছোট ভাই অনিক এবং যারা এখানে মেহমান হিসাবে এসছে জেলা এবং উপজেলা পর্যায়ের যুব দলের নেতৃবৃন্দ এবং আমার সফর সঙ্গী উপজেলা বিএনপির নির্বাচনী প্রচারণায় যারা নেতৃত্ব দিচ্ছে সেই নেতৃবৃন্দ, আমার সাথে পাশে নির্বাচনী ইউনিয়নের এই ইউনিয়নের নির্বাচন কমিটির নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার এই মোহাম্মদ জোড়া গ্রামবাসী শ্রদ্ধেয় মুরব্বীগণ এবং আশপাশ প্রতিবেশী গ্রাম থেকে যুব দলের বিভিন্ন নেতাকর্মী সকলকেই সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা।
এই সাউন্ডটা বন্ধ করে ছবি তুলতে পারতে।
বক্তারা বক্তব্য দিয়েছেন, একটি কথাই বলবো যে মানুষটি আমাদের সঙ্গে দীর্ঘ এই জালেম ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের লক্ষ্যে আমাদের অধিকার, কৃষকের যে অধিকার, পেশাজীবী মানুষের যে অধিকার, বেকারত্বর অভিশাপ থেকে মুক্ত পাওয়ার যুবকদের যে অধিকার, আমার মায়েরা নারীর যে স্বাবলম্বী হওয়ার অধিকার, শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা প্রাপ্তির ক্ষেত্রে মানুষগুলো আমরা সকলেই এখানে এক হয়েছি, ঠিক তো? এবং আমরা মিথ্যা মামলার ষড়যন্ত্রের শিকার হয়ে কেউ একদিনও বাড়িতে নিরাপদে ঘুমাতে পারি নাই। মা অসুস্থ, তাকে সাথে নিয়ে চিকিৎসা কেন্দ্র হসপিটালে যেতে পারি নাই। সেসব কথা কি আমাদের মনে আছে? এই যুদ্ধ শুধু শরীফ সাহেবের নয়, এই যুদ্ধ ভোট যুদ্ধ শুধু তারেক রহমান সাহেবের নয়, এই যুদ্ধ আমাদের সকলের। আমরা যদি একে অপরের ঠেলাঠেলি, আমরা যদি গীবত করে একে অপরকে পিছিয়ে রাখি, তাহলে আগামী আগামীর যে বাংলাদেশ, যারা আমাদের জন্য এই পরিবর্তন বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে, তাদের রক্তের ঋণ পরিশোধ করার কোনো সুযোগ আমরা পাবো না। আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়ে 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি সকলকেই সাথে নিয়ে আমাদের ভোট কেন্দ্রে যেতে হবে, সেই কাজটি যেন আমরা করি। আমরা সকলকেই ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানাচ্ছি এবং 12 তারিখে ইনশাল্লাহ শরীফ সাহেব ধানের শীষ লাভ করে এবং আগামী দিন বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি যাবে, এই আপনারা সকলে মিলে সেই কাজটি করবেন এবং তারেক রহমানকে আমরা আগামী দিন প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, ঠিক তো? আমরা কারুর গীবতে যাব না, না যে সকলেই নিজ নিজ বাড়ির যে কথাটা নেতারা বলেছে, প্রতিবেশী, পাড়া, মহল্লা, এক পর্যায়ে বাইরের যে গ্রামগুলো আছে সেগুলোতে যেন আমরা ভোট ভিক্ষা করি, ভোট চাই এবং ভোটের দিন সকলের পরিবার সাথে নিয়ে উৎসব মুখর মুখর পরিবেশে আমরা ভোট কেন্দ্রে যাব, ঠিক আছে তো? এবং তরুণদের এক্ষেত্রে ব্যাপক ভূমিকা রাখতে হবে, কারণ তোমরাই আগামী দিনের এদেশের হাল ধরবা। সে কারণে যেহেতু এখানে প্রচার এবং সময় দুটি সংকীর্ণ এবং হচ্ছে আমি আমার বক্তব্য আপনাদেরকে, এই আয়োজকদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও আগামী দিন কোনো এক পথ সভায় হয়তো আপনার বাড়ির আঙিনায় আপনাদের সঙ্গে দেখা হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি।